এখানে মিটিং সবসময় করি, এই জায়গাটা অন্য কিছু না, শুধু মিটিং করি। আমরা শুধু এই জায়গাটা দেওয়া, এই জায়গাতে মিটিংটা করে আমরা এই জায়গাটা সবসময় মিটিং হয়। হ্যাঁ হ্যাঁ, বুঝলাম না। এটা আসলে কালকে রাতে সিদ্ধান্ত হয়ে গেছে, পাঠিয়ে দিচ্ছি, ওই যে প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, সেক্রেটারি পাঠিয়ে দিচ্ছি। এখানে মিটিংটা করতে, আপনারা এখানে মিটিংটা করতে দেন। না, ঠিক আছে, সব যান চলাচল কোনো বাধা হবে না। আজকে তো ওরা দিয়ে ফেলছে। কোনো যান চলাচল বাধা হবে না। এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা।
ভাই কোথায়?
তাদেরকে সমাবেশ না করার জন্য বলা হয়েছিল। আমাদের সঙ্গে কথা বলেছিলেন এই রমনা জোনের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, কিন্তু পুলিশ তাদেরকে কিছুক্ষণ আগে তাদেরকে জানিয়েছিলেন যে সমাবেশটি যেন না করা হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল না ওখানে এখানে আমরা দেখতে পাচ্ছি হাবিবুন নবী খান সোহেল তিনি এখানে উপস্থিত হয়েছেন এবং এরা এখানে প্রেস ক্লাবের বাইরে চলে আসেন, তখনই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে একটি ধাওয়া পাল্টা দেওয়া হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপরেই ছাত্রদলের নেতাকর্মীদের মাঝে কিন্তু একটি বিক্ষুব্ধ ভাব আমরা লক্ষ্য করতে পারছি এবং তারা এখানে স্লোগান দিচ্ছেন এবং প্রতিবাদ জানাচ্ছেন এবং তারা এখানে অবস্থান নেওয়ার চেষ্টা করছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা এর আগেও দেখেছিলাম যে এই ফেব্রুয়ারি মাসের 11 তারিখে আমরা আবার দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে ধাওয়া দিয়েছে, ছাত্র দলের নেতাকর্মীদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দিকে তারা বিভিন্ন ঢিল ছুটছেন, সেটি দেখতে পাচ্ছি। এবং হাবিবুন নবী খান সোহেল নেতাকর্মীদেরকে শান্ত করার চেষ্টা করছেন। তাদেরকে যে উত্তেজিত ছাত্র দলের নেতাকর্মী রয়েছে তাদেরকে শান্ত করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি ছাত্র দলের নেতাকর্মীদেরকে প্রেস ক্লাবের যে ফটক রয়েছে সেই ফটকের ভিতরে তারা ঢুকে গেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা দেওয়া চলছে এবং তারা ইট পাটকেল ছুটছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে লক্ষ্য করে। আমরা এর আগেও দেখেছিলাম ফেব্রুয়ারির 11 তারিখে এখানে কিন্তু আরেকটি সমাবেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে বিএনপির যে নেতাকর্মী রয়েছেন তাদের সংঘর্ষ হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি যে ইট পাটকেল ছোড়া হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি যে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে তারা কিন্তু সংঘর্ষ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধাওয়া পাল্টা দেওয়া চলছে এবং এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি ইট পাটকেল ছোড়া হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে লক্ষ্য করে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ধাওয়া দেওয়া হচ্ছে এবং এরকম সংঘর্ষ চলছে। এবং এখানকার পরিস্থিতি যেটি বলা যায় যে একেবারে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে এই প্রেস ক্লাব এলাকায়। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ছাত্রদলের যে কর্মী তাদেরকে একেবারে হাইকোর্টের যে মোড় রয়েছে সে হাইকোর্ট মোড় পর্যন্ত তাদেরকে ধাওয়া দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে এবং ছাত্রদলের এখানে টিয়ারসেল ছোড়া হচ্ছে, রাবার বুলেটের শব্দ আমরা শুনতে পাচ্ছি। মুহুর্মুহু আমিনুল, সাবধান, সাবধান, এদিকে আসেন, এদিকে আসেন। আমরা এখানে টিয়ারসেল ছোড়া হচ্ছে যে কারণে আমিনুল টিয়ারসেল ছোড়া হচ্ছে যে কারণে আমাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি দর্শকদেরকে এখানে আসলে কি অবস্থা চলছে।
ধোঁয়ায় তো চোখ বন্ধ হয়ে গেল ভাই।
ছাত্র দলের নেতা তাদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের একেবারে মুখোমুখি যে অবস্থান সেটি আমরা এখানে দেখতে পেয়েছিলাম, সেটি এখনো চলছে। এবং এই এলাকাতে থমথমে যে অবস্থা সেই অবস্থাটি বিরাজ করছে।
আমরা যে টিয়ার সেলের যে শব্দ সেটি আমরা শুনতে পাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা আবার প্রেস ক্লাবের মূল ফটকের সামনে চলে এসেছেন এবং ছাত্র দলের নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে ইটপাটকেল ছুটছেন। আমরা বেশ কিছু গণমাধ্যম কর্মীকেও দেখেছি যারা টিয়ার সেলের সম্মুখে পড়েছিলেন এবং আগুন জ্বালিয়ে পরবর্তীতে সেই অবস্থা কাটানোর চেষ্টা করছে। আমরা মুহুর্মুহু টিয়ার সেলের শব্দ শুনতে পাচ্ছি, রাবার বুলেটের শব্দ শোনা যাচ্ছে। যদিও আমরা খুব একটু সামনে যেতে পারছি না, কিছুটা নিরাপদ দূরত্ব আমরা বজায় রাখার চেষ্টা করছি নিরাপত্তার স্বার্থে। দেখানোর চেষ্টা করছি কি অবস্থা চলছে ছাত্রদল সঙ্গে। এখানে মুহুর্মুহু গুলির শব্দ হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি। যেটি আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রেস ক্লাবের ভিতরে প্রবেশ করেছেন। আমরা যেটি দেখার চেষ্টা করছি যে এখানে প্রেস ক্লাবের ভিতরে ঢুকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঢুকে গিয়েছেন এবং ছাত্রদলের যে নেতাকর্মীরা ছিলেন যারা প্রেস ক্লাবের ভিতরে অবস্থান করছেন তাদেরকে নিবৃত্ত করার জন্যই প্রেস ক্লাবের ভিতরে তারা অভিযান চালাচ্ছেন। আমরা এখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি যে ঢিল ছোড়া হচ্ছে, পাটকেল মারা হচ্ছে এবং প্রেস ক্লাবের ভিতরে এখনো কিন্তু মুহুর্মুহু শব্দ শোনা যাচ্ছে, টিয়ার সেলের শব্দ এবং মুহুর্মুহু ইট পাটকেল ছোড়া হচ্ছে। ছাত্র দলের নেতাকর্মীদের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই এলাকাটি নিয়ন্ত্রণ নিয়েছেন। এখন আমরা যেটি দেখতে পাচ্ছি এই যে রাস্তাটি বা এই যে এলাকাটি, এটা খুবই ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ রাস্তা, যে কারণে পুলিশের পক্ষ থেকে যেটি জানানো হয়েছিল রমনা বিভাগের পক্ষ থেকে যে এখানে পূর্বানুমতি না থাকলে কেউই কোনো সমাবেশ এই রাস্তায় করতে পারে না। যে কারণে তাদের পক্ষ থেকে বলা হচ্ছিল যেহেতু ছাত্রদলের আজকের এই প্রতিবাদ সমাবেশ সেটির কোনো লিখিত অনুমতি ছিল না, যে কারণে তাদের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছিল যেন আজকে তারা প্রোগ্রামটি না করেন। কিন্তু ছাত্রদলের নেতাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা বলছিলেন যে প্রেস ক্লাবের এই জায়গাতে তারা এর আগেও অনেক সমাবেশ করেছেন, বিএনপির পক্ষ থেকে অনেক প্রোগ্রামেরই অনুমতি তারা নেননি, যে কারণে আজকেও তারা এই কর্মসূচি তারা পালন করতে এসেছিলেন। কিন্তু আসার পরে আমরা যেটি দেখতে পেলাম, তারা জাতীয় প্রেস ক্লাবের ভিতরে অবস্থান করছিলেন এবং বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল তিনি যখন এই প্রেস ক্লাবে আসেন তখন এই নেতাকর্মীরা জাতীয় প্রেস ক্লাবের ফটক দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং তারপরে কিন্তু
ওটা দেখাইছি ভাই, ওটা রক্ত।
আমরা এখানে দেখানোর চেষ্টা করছি একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন পুলিশ সদস্য, তিনি তার আঘাত লেগেছিল এবং তিনি আহত হয়েছেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। তবে আজকের এই কর্মসূচিকে উপলক্ষ করে এখানে সকাল থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক পুলিশ সদস্যের আমরা অবস্থান দেখেছিলাম, যেটি এখনো অব্যাহত রয়েছে। এই এলাকাতে আমরা দেখতে পাচ্ছি এখন উত্তেজনা বিরাজ করছে এই এলাকায়। এই এলাকায় যান চলাচল কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা রয়েছি এলাকায় উত্তেজনা বিরাজ করছে। আমরা এখন পর্যন্ত দেখানোর চেষ্টা করছিলাম এলাকার সবশেষ সার্বিক অবস্থা এবং যে ছাত্রদলের যে সমাবেশ তাকে কেন্দ্র করে যে অবস্থা হচ্ছিল সেই অবস্থা দেখানোর চেষ্টা করছিলাম। তো আমরা রয়েছি এখানকার সবশেষ, নিশ্চয়ই এর পরবর্তীতে আরো তথ্য নিয়ে আমরা দর্শকদের সামনে হাজির হতে পারব। এই ছিল আমার কাছে এখানকার সবশেষ। হ্যাঁ, ওকে।
ভাই ছবি আমি আগে নিছি তো, আগে সবার আগে।
অবস্থান নিয়েছে তারা 400-500 জন প্রেস ক্লাবের ভিতর থেকে এসে পুলিশের উপরে হামলা করেছে এবং এখানে যত ইট পাটকেল তারা প্রেস ক্লাবের ভিতর থেকে উপর দিয়ে থ্রো করেছে। এটাতে অনেক পুলিশ আহত হয়েছে এবং তারা পূর্ব পরিকল্পিতভাবে সকাল থেকে এসে প্রেস ক্লাবের ভিতরে যে জড়ো হয়েছে সেখানে তারা বাইরের থেকে ইট পাটকেল নিয়ে এসেছে। তার প্রমাণ হয় আপনারা এখানে অসংখ্য ইটের খোয়া দেখছেন, প্রেস ক্লাবের ভিতরে কোনো ইট পাটকেল নাই, কিন্তু তারা নিশ্চিতভাবে এগুলো নিয়ে এসে পূর্ব পরিকল্পিতভাবে পুলিশের উপর হামলা করেছে। এটা আইনগত, পুরোপুরি আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কিন্তু ওরা তো বলছে সমাবেশে
কতজনকে গ্রেফতার করেছেন? গ্রেফতার কেউ আছে কি? আর আপনাদের
এটা পরে জানানো হবে, পরে জানানো হবে।
আহত কতজন হয়েছে পুলিশ সদস্য?
সমাবেশে বাধা দেওয়া হয়েছে এরকম বলছে যে পূর্ব নির্ধারিত আমাদের সমাবেশে পুলিশ বাধা দিয়েছে।
পূর্ব পরিকল্পিত তাদের যদি প্রোগ্রাম হয়, কাগজ দেখেন, তাদের অনুমতির কাগজ আছে কিনা, তাদের কবে ঘোষণা করেছে আপনারা বলেন। তাদের কোনো পূর্ব পরিকল্পনা ঘোষণা ছিল না, তারা অনুমতি নেয় নাই, ডিএমপির অনুমতি নেয় নাই।